সকাল সকাল বাজার থেকে বাবা এরকম বড় সাইজের চিংড়ি মাছ পেয়ে গিয়েছে আর নিয়ে চলে এসছে। তো আমরা তো চটপট চিন্তা করে নিলাম যে চিংড়ি মাছের এই রেসিপিটা করা হবে। তো চিংড়ি মাছগুলো দারুণ সাইজের ছিল আর লোভও লাগছিল। তো একটা রেসিপি চিংড়ি মাছের আছে, সেটা বানালে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো সেই রেসিপিটাই আমরা বানাচ্ছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের কিন্তু অনুরোধ রইল যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার কিন্তু নতুন নতুন ভিডিও দিতে খুব ভালো লাগবে। আর এখানে নারকেলটাও কুড়িয়ে রেখেছি আর চিংড়ি মাছগুলোও বেছে নিয়েছি চটপট। এবারে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো হলুদের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য হলুদ দিলেই এতে হয়ে যাবে। আর চিংড়ি মাছের খোলাগুলো না একবার ভাবলাম ছাড়াবো না, কিন্তু তারপর ভাবলাম অনেক ছোটও আছে তো আমাদের ফ্যামিলি মেম্বার, তো তাদের খেতে তো অসুবিধা হবে, ওই জন্য খোলাগুলো ছাড়িয়ে নিলাম। এই কি খোলাগুলো ছাড়ালে আবার চিংড়ি মাছগুলো যেন ছোট ছোট লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই, ফ্রেশনেসেরও একটা ব্যাপার আছে, খোলার মধ্যে অনেক নোংরা থাকে, তো ছাড়িয়ে নিলে একটা হাইজিনের ব্যাপার থাকে। তো চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, একেবারে কিন্তু মচমচে করে ভাজবেন না। এই রেসিপিটায় চিংড়ি মাছ মচমচে করে ভাজলে ভালো লাগে না, তাতে শক্ত হয়ে যায় স্কিনটা। তো চিংড়ি মাছটা হালকাভাবেই ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে খুব ভালো লেগেছিল। ঝালটা একটু কমই দিতে হবে, তাতে ছোট বাচ্চাদের কিংবা বড়দেরও খেতে ভালো লাগবে। এই রেসিপিটাই কিন্তু খুব ঝাল ভালো লাগে না। আর এখানে দেখুন আমি পেঁয়াজ দুরকম করে কেটে নিয়েছি। আর মশলা এখানে নিচ্ছি আদা রসুন। প্রথমে আদা রসুনটা হালকা পেস্ট করে নিচ্ছি। এবারে এর মধ্যে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, তার সাথে টমেটো। আদা রসুনটা একসাথে দিয়ে দিলে না আদা অনেক সময় একটু গোটা গোটা থেকে যায়, ওই জন্য আদা রসুনটা আগে পেস্ট করে নিয়েছি। যে তেলটা বেঁচেছিল তার মধ্যে এক চামচ ঘি দিয়ে এবারে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন ছোটো এলাচ, দালচিনি আর হচ্ছে লবঙ্গ। হালকা গন্ধ বেরোতেই এর মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে যে পেঁয়াজগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেখুন বেরেস্তার কালার হয়ে গেছে। এবারে আমি ডিভাইড করে নিলাম, হাফ পেঁয়াজ আমি তুলে নিলাম বেরেস্তা করার জন্য, কারণ এটা শেষে আমি দেবো, গার্নিশিংয়ে খুব ভালো লাগে। এবারে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম না, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা কষাতে কষাতে এর মধ্যে এবারে হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সমস্ত মশলাকে একদম ধিমে আঁচে ধীরে ধীরে কষাতে হবে।
আর ধীরে ধীরে আমি কষাতে থাকছি। এখানে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি, কাজু বাদাম, চালমগজ আর পোস্ত। এই পেস্টটা দিলে খুব ভালো লাগে চিংড়ি মাছের এই রেসিপিটায়। এবারে আমি ওই যে আদা রসুনের পেস্টে যে মগে জলটা ছিল, মানে গ্রাইন্ডার জারে, সেই জলটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো ধীরে ধীরে এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। একদম তেল ছেড়ে এসছে। এটা বানালে না গরম ভাতের সাথে খুব ভালো লাগে। ওই দিন কিন্তু আর অন্য কিছু লাগবেই না। এবারে কাজু কিস কাজু আর যে চালমগজ আর পোস্তর যে পেস্টটা, সেইটা দিয়ে দিলাম। সামান্য জলও দিয়ে দিলাম। দিয়ে খুব হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব হাই ফ্লেম কিন্তু দেবেন না, কাজু বাদাম দেওয়া আছে তো তলাটা ধরে যেতে পারে। সামান্য জলও দিয়ে দিলাম খুব ভালোভাবে কষানোর জন্য। কালারটা কি ভালো লাগছে না? এবারে এখানে কোরানো নারকেলটা আমি একটু হাত দিয়ে চিপে চিপে এর দুধটা বার করে নিচ্ছি। সামান্য এর মধ্যে আমি জল দিয়েছি হাফ কাপের মতো, এতে দুধটা বার করতে না খুব সুবিধা হয়। ছাঁকনিতে ছেঁকে আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। ছেঁকে দিলে খুব ভালো লাগে, নাহলে হালকা ছিবড়ে ছিবড়ে নারকেলের গায়ে মানে গালের মধ্যে পড়তে থাকে। আর এখানে এক চামচ আমি পাউডার দুধও দিয়ে দিলাম। এটা অপশানাল, নাও দিতে পারেন, কিন্তু নারকেল দুধের সাথে একটু পাউডার দুধ দিলে খুব ভালো লাগে টেস্টটা। তবে হ্যাঁ, নারকেল দুধ দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, তাহলে নারকেল দুধ থেকে একটা তেল তেল গন্ধ হয়ে যাবে। নারকেল দুধটা দেওয়ার পর সামান্য মিনিট পাঁচেকের মধ্যেই বন্ধ করে দিতে হবে। গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম, ব্যাস একদম ফাটাফাটি রেসিপিটা হয়েছিল। আর বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই বেরেস্তাটা দিলে চিংড়ি মাছের রেসিপিটা দারুণ লাগে, আর ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে জাস্ট জমে যাবে।